আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে আসতে সর্বনিম্ন বয়স কত লাগে? এই প্রশ্নটা প্রতিনিয়তই আমরা পাচ্ছি এবং এ নিয়ে আমি দু হাজার বাইশ সালে একটি ভিডিও করে রেখেছি। তারপরও ওই ভিডিওগুলো হয়তো পুরনো হয়ে গেছে, অনেকেই দেখে না। তো এই প্রশ্নগুলো প্রতিনিয়তই আমাদেরকে করে যে ভাই, সৌদি আরবে আসতে সর্বনিম্ন বয়স কত হতে হবে? দেখেন, আপনার পাসপোর্টের বয়স সর্বনিম্ন একুশ হতে হবে, একুশ পূর্ণ হতে হবে, তাহলে আপনি সৌদি আরবে আসতে পারবেন। তবে বাংলাদেশ থেকে অনেকে আসে ডেট অফ বার্থডে চেঞ্জ করে, যাদের বয়স আঠারো, ষোলো বা সতেরো, উনিশ, বিশ এরকম বয়স হলেও ডেট অফ বার্থডে চেঞ্জ করে বা পাসপোর্টের বয়স একুশ পূর্ণ করে তারা আসতেছে সৌদিতে। আমরা প্রায় সময় দেখি এয়ারপোর্টে কিংবা সৌদি আরবের রাস্তাঘাটে বা মার্কেটে অনেক ছেলেদেরকে যারা একেবারে অল্প বয়সী, যাদের বয়স ষোলো বা পনেরো বা সতেরো এরকম বয়সে চলে আসে। তো তাদেরকে যখন জিজ্ঞাসা করি বা প্রশ্ন করি যে তোমরা এত কম বয়সে কিভাবে আসছো, তোমাদেরকে কি এয়ারপোর্ট থেকে আসতে দিছে, তখন বলে যে হ্যাঁ, আমরা পাসপোর্টে বয়স বাড়িয়ে চলে আসছি। তো তবে হ্যাঁ, সৌদি আরবে আপনার সম্পূর্ণ পূর্ণ বয়স একুশ হতে হবে, আপনার পাসপোর্টে বয়সের সর্বনিম্ন একুশ থাকতে হবে। এর উপরে যদি হই একুশ থেকে পঞ্চাশ পঁচপান্ন সমস্যা নেই, তবে আপনার সর্বনিম্ন বয়স একুশ থাকতে হবে। এক্ষেত্রে অনেকে যাদের বয়স একুশ হয় না তারা পাসপোর্টের ডেট অফ বার্থডে চেঞ্জ করে বা পাসপোর্টে বয়স বাড়িয়ে সৌদিতে আসতেছে। তো এ হচ্ছে সৌদি আরবের বর্তমান যারা আসতেছে তাদের পরিস্থিতি। অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই, আমার বয়স তো পাসপোর্টে আঠারো, উনিশ, বিশ, আমরা কি আসতে পারবো কি না? না, আপনারা আসতে পারবেন না। আপনার বয়স যাই হোক না কেন আপনার পাসপোর্টে বয়স থাকতে হবে সর্বনিম্ন একুশ, তাহলে আপনি সৌদি আরবে আসতে পারবেন।